তবে আমি আনন্দিত এই জন্য যে এখানে আমরা সকল বয়সের মানুষই রয়েছি। ব্যক্তিগতভাবে আমি তরুণদের জন্য পৃথক আয়োজনকে পছন্দ করি না। আমি মনে করি শিশুদের জন্য স্বতন্ত্র আয়োজন থাকতে পারে, কিন্তু মানুষ যখন শৈশবের গণ্ডি পার হয়ে কৈশোরে উপনীত হয় তখন তাকে প্রাপ্তবয়স্ক হিসেবে বিবেচনা করাই শ্রেয়। তখন আপনাকে প্রাপ্তবয়স্কদের আলোচনায় অংশ নিতে হবে, আর এটাই ইসলামসম্মত পদ্ধতি। পশ্চিমা সমাজে একরকম ধারণা রয়েছে যে প্রথমে আপনি থাকেন শিশু, এরপর কিশোর, এরপর আপনি তরুণ যুবক, এরপর আপনি নির্বোধ কলেজ ছাত্র, আর এরপর আপনি এখনও নিজেকে বোঝার চেষ্টা করছেন। এরপর আপনার বয়স যখন পঁচিশ, ত্রিশ বা পঁয়ত্রিশ হয়, এখনও তাদের বয়স কম। এই ধারণাটি যা করে তা হলো, এটা যুবক এবং যুবতীদেরকে মানসিকভাবে নিজেদেরকে প্রাপ্তবয়স্ক ভাবতে বাধার সৃষ্টি করে। আর তারা নিজেদেরকে এরকম মনে করে যে ও, আমি তো এখনও কিশোর, অথবা আমি এখনও ছোট। তারা নিজেদেরকে প্রাপ্তবয়স্ক হিসেবে মনে করে না। যেভাবে আমি বিষয়টাকে বুঝি তা হলো, যদি আপনি পশ্চিমা মানদণ্ডও গ্রহণ করেন, অস্ট্রেলিয়াতে কত বছর বয়সে আপনি ড্রাইভিং লাইসেন্সের উপযুক্ত হন? ষোলো বছর। যদি আপনি ষোলো বছরে ড্রাইভিং লাইসেন্স পান আর এরপর লাল বাতি অমান্য করেন, লাল বাতি সত্ত্বেও যদি গাড়ি চালিয়ে গেলেন, লাল বাতি সত্ত্বেও আপনি গাড়ি চালিয়ে গেলেন, আইন কি তখন আপনাকে চার বছরের শিশুর মতো বিবেচনা করবে? না, আপনি লাইসেন্সধারী। আপনারা মজার কোনো কথা বলছেন? আপনাদের শেষ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করি। কথা শেষ? শিওর? ওকে, কুল। আপনাদের অনেকেরই কিন্তু মনোযোগ নষ্ট হচ্ছে। আমার মনোযোগ নষ্ট হয় না, আপনাদের মনোযোগ আসলেই নষ্ট হয়েছে। আমি আপনাদেরকে এদিকে তাকাতে দেখেছি। তো যাই হোক, বিষয়টা হলো সেক্ষেত্রে আইনের চোখে আপনি শিশু হিসেবে বিবেচিত হবেন না, আপনি প্রাপ্তবয়স্ক মানুষদের মতো বিবেচিত হবেন যে অপরাধ সংঘটিত করেছে। আমাদের দৃষ্টিতে যে এখন একজন কিশোর, সে যদি কোথাও গিয়ে কিছু চুরি করে আর তাকে বিচারকের সামনে উপস্থিত করা হয়, অপরাধটি সেই সংঘটিত করেছে, এই হিসেবেই সে আদালতে বিবেচিত হবে। আর যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ তা হলো, যদি কোনো তরুণ মৃত্যুবরণ করে আর যখন সে আল্লাহর আদালতে উপস্থিত হবে, এটা এরকম না যে কিয়ামতের দিবসে তরুণ যুবকদের জন্য আলাদা বিচার বিভাগ থাকবে, যেখানে তারা প্রাপ্তবয়স্কদের তুলনায় ভিন্ন হিসেবে বিবেচিত হবে। যখন আপনি বয়সন্ধির বয়সে পৌঁছান আর যখন আপনি শারীরিক এবং মানসিকভাবে সুগঠিত হয়ে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেন, তখন আল্লাহর আদালতে এবং প্রকৃতপক্ষে বেশিরভাগ সমাজেই, এমনকি পশ্চিমা সমাজের আইন অনুযায়ীও আপনি একজন প্রাপ্তবয়স্ক। কিন্তু কোনো অজানা কারণে আমরা তাদেরকে প্রাপ্তবয়স্ক হিসেবে বিবেচনা করি না। কোনো অজানা কারণে আমরা আমাদের তরুণদেরকে প্রাপ্তবয়স্ক হিসেবে বিবেচনা করতে অস্বীকৃতি জানাই। কিন্তু আমি সেরকমটা মনে করি না। আমি তাদেরকে শিশু হিসেবে বিবেচনা করি না, আমি তাদের সাথে প্রাপ্তবয়স্কদের মতোই কথা বলি। তাই আমি আনন্দিত যে আমাদের এই আসরে, যেখানে আজকে তরুণদের নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, এখানে দাদার বয়সী এবং নাতির বয়সী মানুষ পাশাপাশি বসে আছে, আর এতে সমস্যার কিছুই নেই। এভাবেই এটা হওয়ার কথা ছিল। ঠিক আছে, এখন আমি আমাদের বিষয়বস্তুতে ফিরে আসতে চাই এবং কিছু ভাবনা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আমার সেই ভাবনাটি হলো একটি সূরা নিয়ে, যা কিছুদিন আগে আমি অধ্যয়ন করেছিলাম, সূরাতুল ওয়াকিয়া। আল্লাহ সূরা ওয়াকিয়াতে বিচার দিবসের দৃশ্যপট বর্ণনা করেছেন। কোরআনের বেশিরভাগ স্থানে যখন বিচার দিবসের বর্ণনা দেয়া হয়েছে, সেখানে এমন মানুষের বিবরণ এসেছে যারা জান্নাতে যাবে এবং এমন মানুষের বিবরণ এসেছে যারা জাহান্নামে যাবে। দুইটি শ্রেণী, তাই না? কিছু মানুষ জাহান্নামে যাবে, আগুনে পুড়বে, কিছু মানুষ জান্নাতে যাবে। পরিষ্কার সরল শ্রেণীবিন্যাস। তো সূরা ওয়াকিয়া যে কারণে কৌতূহল জাগ্রতকারী তা হলো দুই শ্রেণীর পরিবর্তে এখানে আল্লাহ আমাদেরকে তিনটি শ্রেণীর কথা বলেছেন। তিনি বলেছেন আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান পাশের মানুষেরা, এরা সেই সকল মানুষ যাদেরকে ডান হাতে আমলনামা প্রদান করা হবে, আর এর ফলশ্রুতিতে তারা জান্নাতের পথে অগ্রসর হবেন, যেটা সূরা তাহরিমে এভাবে বর্ণিত হয়েছে, রব্বানা আতমিম লানা নূরানা, হে আমাদের প্রভু, আমাদের আলোকে পরিপূর্ণ করে দিন, আমাদেরকে জান্নাতের সুদীর্ঘ পথ পাড়ি দেওয়ার সামর্থ্য প্রদান করুন। কিন্তু যেহেতু আপনার আমলনামা ডান হাতে রয়েছে, তাই আপনার ডান দিক থেকে আলো প্রতীয়মান হচ্ছে, সেই আলোর আভা আপনার বুক থেকেও ঠিকরে বেরোচ্ছে। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আর তারা জান্নাতের দিকে বেহেশতের সদর দরজা অভিমুখে হেঁটে যাচ্ছে, তারা হবেন ডান দিকের মানুষ। আর এরপর রয়েছে বাম দিকের মানুষ, আসহাবু শিমালি মা আসহাবু শিমাল, এরা হলো বাম দিকের মানুষ। এটুকু বোধগম্য। কিন্তু এছাড়াও আল্লাহ অস্বাভাবিকভাবেই তৃতীয় একটি শ্রেণী যোগ করে বললেন ওয়াসসাবিকুন আস-সাবিকুন, প্রথম সারির মানুষেরা, প্রথম সারির মানুষেরা, প্রথম এবং প্রধান, ভিআইপি সেকশন। আমি চাই যে আপনারা বিষয়টা কল্পনা করুন। বিশাল সংখ্যক মানুষ রয়েছে ডান দিকে, বিশাল সংখ্যক মানুষ রয়েছে বাম দিকে, আর তারপর কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা একেবারে সামনে অবস্থান করছে। এখানে পেলাম ডান অংশ, বাম অংশ এবং সামনের অংশ। আর সামনের অংশকে আল্লাহর নিকটে আনা হয়েছে, উলাইকাল মুকাররবুন, তারা আল্লাহর নৈকট্য লাভ করেছে, তাদেরকে অনুপম এই স্থান প্রদান করা হয়েছে, এমনকি বিচার দিবসেও। তো কোন বিষয়টি এই মানুষগুলোকে বিশেষ মানুষে পরিণত করল, আর কিভাবে তারা ডান দিকের মানুষদের থেকে আলাদা? অনেক মানুষ যারা এই আয়াতটির ব্যাখ্যা করেন তারা চিন্তা করেন মুহাজিরদের কথা, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় অবস্থানকালে তার আহ্বানে সাড়া দিয়েছিলেন, প্রথম দিকের ইসলাম গ্রহণকারী ব্যক্তিগণ, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম দিকের মুসলিমগণ, তারাই প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। আর আয়াতেও প্রথম সারির মানুষদের কথা বলছে। এর মাধ্যমে অবশ্যই প্রাথমিক যুগের মুসলিমদেরকেই বোঝাচ্ছে। একটু পরে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আরেকটা বিষয় রয়েছে। এই মতামতটি সম্পূর্ণ সত্য না হওয়ার কারণ হল আল্লাহ সূরা তওবাতে একটি বিষয়ের উল্লেখ করেছেন, আস-সাবিকুন আল-আউয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। তিনি বলেছেন অন্য সকলের আগে যাদের অবস্থান তারা মুহাজিরদের অন্তর্ভুক্ত, যার অর্থ সেই মানুষেরা যারা মক্কায় ইসলাম গ্রহণ করেছেন। কিন্তু তিনি এখানে আনসারদের কথাও বলেছেন, যারা সাহায্যকারী হিসেবে মদিনাতে ছিলেন, আর মদিনার মানুষদের অবদান এসেছে বেশ পরে। তো এখন আমরা শিখলাম যে সাবিকুন শব্দটি এমন মানুষদেরকে বোঝাচ্ছে না যারা আগে ইসলাম গ্রহণ করেছেন, কারণ এটা সেই মানুষদের অন্তর্ভুক্ত করেছে যারা এসেছে আগে, এবং এটা সেই মানুষদের অন্তর্ভুক্ত করেছে যারা এসেছে পরে। তাহলে সাবিকুন বলতে আসলে কি বোঝায় সেটাই আজকে আমরা কিছুটা বোঝার চেষ্টা করব।
একটু আগে ইমাম সাহেব চমৎকারভাবে সূরা হিজরের শেষের কিছু আয়াত পাঠ করেছেন। আমরা সাবিকুনের এই ধারণাটিকে সূরা হিজরের শেষের অংশের সাথে সম্পর্কযুক্ত করব। সূরা ওয়াকিয়ার ছোট একটি অংশ এবং সূরা হিজরের কয়েকটি অংশ। তাহলেই আজকে আমার কাজ শেষ। এরপর আমি কিছু খেতে যেতে পারবো। ওকে, তো এখন আমি আপনাদের সাথে যা শেয়ার করব তা হলো একটি উদাহরণ। গত বছর আমার বেশ কয়েকটি মুসলিম দেশে এবং অমুসলিম দেশের বেশ কয়েকটি মুসলিম সম্প্রদায়ে ভ্রমণ করার সুযোগ হয়েছে, আর আমি সেখানে কিছু বিষয় লক্ষ্য করেছি। এটা আপনার পরিবার এবং সমাজের জন্য সত্য হতে পারে, আবার নাও হতে পারে। ব্যাপক সংখ্যক মুসলিম পরিবারে যা ঘটে যাচ্ছে তা হলো, আমরা আমাদের পুত্রদেরকে লালন পালন করছি নির্দিষ্ট কিছু প্রত্যাশা নিয়ে, আমরা আমাদের কন্যাদেরকে লালন পালন করছি নির্দিষ্ট কিছু প্রত্যাশা নিয়ে। তো আমি আপনাদের একটি উদাহরণ দিচ্ছি। পাকিস্তানে আমি যা লক্ষ্য করেছি সে বিষয়ে। আমি পাকিস্তানি বংশোদ্ভূত, তাই কিছু সময়ের জন্য সেখানে বেড়াতে গিয়েছিলাম। আমরা আমাদের কন্যাদেরকে মেডিকেল কলেজে ভর্তি করার জন্য জোর দিয়ে থাকি। তো পাকিস্তানে অনেক অনেক মেয়ে, লাখ লাখ মেয়ে ডাক্তার হয়ে বের হয়, কিন্তু এটা এজন্য না যে তারা আসলেই ডাক্তার হবে। এটা এজন্য না যে তারা আসলেই ডাক্তার হবে। যখন তারা ডাক্তারি ডিগ্রি লাভ করে, এটা তাদেরকে বেশ যোগ্য বিয়ের পাত্রী হিসেবে তৈরি করে। তো পাকিস্তানে লাখ লাখ তরুণ নারী ডাক্তার হয় এজন্য না যে তাদের মা বাবা তাদেরকে ডাক্তারি করাতে চায়, অথবা হাসপাতালে কাজ করাতে চায়, অথবা গ্রামে প্রসূতিদের সন্তান জন্মদানে চিকিৎসা সহায়তা প্রদান করাতে চায়। যেহেতু গ্রামে চিকিৎসা সেবা অপ্রতুল, কারণটা তা নয়। মূল কারণ হলো মেয়েটির জন্য ভালো প্রস্তাব আসবে, কারণ সে একজন ডাক্তার, তাই না? কেন আপনি ডাক্তার হতে চান? কারণ আমার মা বাবা চান যে আমি ডাক্তার হই, আর আমার বড় বোন ডাক্তার হয়েছে এবং তার জন্য ভালো প্রস্তাব এসেছিল, এজন্যই আমি এটা করছি। ইনশাআল্লাহ আমিও আমার বড় বোনের মতো সফলতা পাব। এই মেয়েরা তাদের বড় বোনদের দেখে নিজেদেরকে তুলনা করছে এবং বলছে যে এটাই সফলতার মানদণ্ড, এটাই আমি অর্জন করতে চাই। আমি যদি এটা অর্জন করতে পারি তাহলে জীবনে কিছু একটা অর্জন করা হবে। তরুণ যুবকদেরকে উৎসাহিত করা হয় ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা এই ধরনের কিছু হওয়ার জন্য, কারণ তাহলে তারা ভালো চাকরি পাবে। আর যখন তারা ভালো চাকরি পাবে তারা সম্মানিত হবে। মানুষ বলবে, মাশাআল্লাহ, আমার ছেলে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আমার ছেলে এটা, আমার ছেলে সেটা। তো এটা একটা অহংকারের বিষয়ে পরিণত হয়। আর এই তরুণ যুবককে আপনি যদি জিজ্ঞেস করেন যে কেন আপনি ডাক্তার হতে চান, সে ডাক্তার হতে চায় কারণ তার পরিবারের সকলেই ডাক্তার, তার পিতা একজন ডাক্তার, অথবা তার চাচারা ডাক্তার, তার বড় ভাই ডাক্তার। ও মাই গড, সে ডাক্তার হয়ে গিয়েছে, এখন আমি যদি ডাক্তার না হই তাহলে তো আমি একজন হতভাগ্য। আমি কি বোঝাতে চাচ্ছি? মূল বিষয়টি বুঝিয়ে বলছি। আপনার জীবনের গতিপথ নির্ধারণের জন্য গোটা অনুপ্রেরণাটি আসছে অন্য কোনো স্থান থেকে। অন্য কেউ আপনার জন্য মানদণ্ড নির্ধারণ করে দিয়েছে, আর আপনাকে সেই মানদণ্ড অনুসরণ করতে হবে। আর বেশিরভাগ সময়ই সেই মানদণ্ডটি নির্ধারণ করা হয় তুলনার উপর ভিত্তি করে। সেই লোকের দিকে লক্ষ্য করো, সে এমনটা করেছে, দেখো সে কত টাকা উপার্জন করছে, দেখো সে কতটা সম্মানিত, তোমাকে তার মতো হতে হবে, এরকম হতে হবে। তো আমরা মূলত লক্ষ কোটি মানুষের মিলিত অনুসরণপ্রিয় একটি জাতি।
এটা শুধুমাত্র ধর্মের দিক দিয়েই না, আমাদের ধর্মে আমরা কিছু বিষয় অনুসরণ করি। আমরা নামাজে একই পদ্ধতি অনুসরণ করি, আমরা হজ এবং রোজার ক্ষেত্রে একই সময়সীমা অনুসরণ করি। শুধুমাত্র ধর্মের ক্ষেত্রেই না, বরং আমাদের ক্যারিয়ারে, আমাদের চিন্তা পদ্ধতিতে, জীবনের অগ্রাধিকার নির্ধারণে, জীবনের অগ্রাধিকারগুলো আগে থেকে ঠিক করে দেয়া হয়েছে। আর প্রজন্মের পর প্রজন্ম আমরা শুধু পুরাতন সেই অগ্রাধিকার অনুসারেই জীবন পরিচালিত করে যাচ্ছি। আমি যেখানেই গিয়েছি এই ব্যাপারটা লক্ষ্য করেছি। এখন আমি এটাকে তুলনা করতে চাই এমন কিছুর সাথে যা আমি মার্কিন যুক্তরাষ্ট্রে দেখেছি এবং পৃথিবীর অন্য আরও কিছু সমৃদ্ধ দেশেও আমি এটা লক্ষ্য করেছি। জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে কি ঘটে? জানেন কি ঘটে? সেখানে মার্ক জাকারবার্গের মতো মানুষ রয়েছে, আর সেখানে ইলন মাস্কের মতো মানুষ রয়েছে। আমি কিন্তু এই মানুষগুলোকে পছন্দ করি না, কিন্তু আমি তাদের কিছু বিষয় বলছি। তারা অদ্ভুত, কারণ তারা কোনো মানদণ্ড অনুসরণ করে না। এটা শুধু আদর্শ হিসেবে উপস্থাপিত এই মানুষগুলোই না যারা বিশালাকার কোম্পানি প্রতিষ্ঠা করেছে, বরং এমন অনেক মানুষ রয়েছে যারা কোনো মানদণ্ড অনুসরণ করেনি এবং তারা নতুন কিছু শুরু করেছে। আর যখন তারা নতুন কিছু শুরু করেছে, চারপাশের সকলেই বলেছে, বাহ, এটা তো চমৎকার। তো আপনি যদি বাংলাদেশে, পাকিস্তান অথবা জর্ডানে থাকেন আর আপনি নতুন কিছু শুরু করতে চান, তখন আপনার পরিবারের সকলে কি বলবে? তুমি পাগল হয়ে গেছো, কেউ এমনটা করে না, তুমি এত নির্বোধ কেন? তোমার চাচাতো ভাইয়ের মতো হতে পারো না, তোমার ভাইয়ের মতো হতে পারো না, তোমার বোনের দিকে দেখো, অমুকের দিকে দেখো, অনুসরণ করো, অনুসরণ করো, অনুসরণ করো, নতুন কিছু কেন করছো? নতুন কিছু করলে ব্যর্থ হবে। অদ্ভুত। আপনি যদি এমন কিছু করেন যা অন্য কেউ করছে না, তাহলে আপনি নির্বোধ। আপনাকে তখন ইমামের কাছে নিয়ে যেতে হবে, যাতে তিনি রুকিয়া করে সুস্থ করতে পারেন। তিনি কোনো দোয়া পাঠ করে তারপর আপনার এই সমস্যা ভালো করার চেষ্টা করবে, তাই না? কিন্তু এর সাথে সাবিকুনের কি সম্পর্ক? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় নবুয়ত পেলেন, আর তখন সেই লোকগুলোর একটা ধর্ম ছিল, তাদের একটা সংস্কৃতি ছিল, তাদের বিয়ে করার একটা পদ্ধতি ছিল, তাদের সন্তান লালন পালন করার একটা পদ্ধতি ছিল। তাদের সেই পদ্ধতি চলে আসছিল হাজার হাজার বছর ধরে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে পুনরুজ্জীবিত করলেন এবং সব কিছু দেখার জন্য তাদেরকে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করলেন। তারা এই সকল মূর্তি কাবা ঘরের চারপাশে দেখে বেড়ে উঠেছে, আর তাদের বাবারাও এভাবে বেড়ে উঠেছে। এটাই ছিল তাদের জীবনের স্বাভাবিক অংশ। তাদের কাছে এগুলো জাতীয় স্মৃতিস্তম্ভ। এরপর কোরআন আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এবং তিনি সম্পূর্ণ নতুন কথা বললেন, এগুলো সব মিথ্যে, তোমাদের এই সবগুলো মূর্তি মিথ্যা। আর ব্যবসা বাণিজ্যে যা কিছু তোমরা করে থাকো, যেভাবে তোমরা কন্যা সন্তানদেরকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলো, আর অন্য যে কাজগুলো তোমরা করো, এগুলো সবই ভুল। তারা বলল, না না না, যা ইতিমধ্যেই চলে এসেছে আমরা তার অনুসরণ করি, আমরা অনুসরণ করতে পছন্দ করি। মানুষ নতুন কিছু শুরু করতে চায় না, এটা বাতুলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে একটি প্রধান অভিযোগ ছিল তিনি বাতুল, উম্মাদ। আমি উম্মাদ শব্দটির ক্লিনিক্যাল সংজ্ঞা খোঁজার চেষ্টা করেছিলাম, যদিও বিভিন্ন রকমের অসংখ্য সংজ্ঞা রয়েছে, কিন্তু এমনকি উন্মাদনার চেয়েও নিচের সংজ্ঞাটি কি? অস্বাভাবিক আচরণের সংজ্ঞা কি? অস্বাভাবিক আচরণ হলো, ধরুন একটা মহাসড়ক রয়েছে আর সকলের গাড়িগুলো এই দিকে যাচ্ছে, কিন্তু আপনার গাড়িটি বিপরীত দিকে যাচ্ছে, তাহলে আপনি হলেন উন্মাদ, আপনি অস্বাভাবিক আচরণের অধিকারী। তো এই সংজ্ঞা অনুযায়ী সকলেই শিরক অনুসরণ করছে।
সকলেই নির্দিষ্ট রীতি অনুযায়ী তাদের পরিবারে বসবাস করছে, সকলেই এটা করছে। একমাত্র যিনি এর বিপরীত দাঁড়িয়েছিলেন তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো স্পষ্টতই তারা এটা দেখে বলল যে এটা যদি স্বাভাবিক হতো অন্য মানুষেরাও এটা করত, তাই এটা উন্মাদনা। তো আল্লাহ তাকে তার সমাজের প্রথম ব্যক্তি হিসেবে বাছাই করলেন এরকম কিছু কথা বলার জন্য, এই বাণী প্রচার করার জন্য, এই বাণী প্রচার করার জন্য। এক হিসেবে তিনি ছিলেন সাবিক, সাবিক তিনিই ছিলেন প্রথম। সমাজকে চ্যালেঞ্জ করার ক্ষেত্রে তিনিই ছিলেন প্রথম। হ্যাঁ, চলে এসো, চলে আসো ইয়াংম্যান, আসো আসো, সমস্যা নেই। কোথায় যেতে চাচ্ছ? এখানে? কুল, হাই ফাইভ। ওইখানে কার দিকে হাত নাড়ছিলে? কোনো বন্ধুর উদ্দেশ্যে? ও, ক্যামেরার দিকে? ভিডিওতে তোমাকে দেখা যাবে, সেজন্য এখানে এসেছো। এখন আমি তোমার উদ্দেশ্যে হাত নাড়ছি, এখন খুশি তো? ওকে। আমি কি ইসলাম নিয়ে কিছু একটা বলছিলাম? ও, সাবিকুন, ঠিক আছে। তো আমি চাই যে আপনারা কল্পনা শক্তিকে কিছুটা কাজে লাগান। আমি চাই আপনি কল্পনা করুন যে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে বসবাস করছেন, আর আপনি মক্কার সাধারণ একটি পরিবারে বসবাস করছেন। আপনি একই ধর্ম পালন করেন, আপনি সেই একই চর্চা করেন, তাদের সব কিছুই পালন করেন। হঠাৎ আপনি শুনলেন যে এই ব্যক্তিটি নবী হওয়ার দাবি করছে, আর তার বার্তাটি হলো সকল মূর্তি পূজা ত্যাগ করো, ব্যবসায় অসদুপায় অবলম্বন করো না, এতিমদের সাথে ভালো আচরণ করো। আপনি এতিমদের সাথে এক ধরনের আচরণ করে অভ্যস্ত। উদাহরণস্বরূপ অনেক মুসলিম দেশে এরকমটা ঘটে। আমরা বলি যে আমাদের উম্মার মাঝে ভ্রাতৃত্ব রয়েছে, কিন্তু যখন আপনি কোনো মুসলিম দেশে যান আপনি দেখতে পাবেন যে সেখানে সামাজিক শ্রেণী বৈষম্য রয়েছে। নির্দিষ্ট শ্রেণীর মানুষ হয়তো কোনো রেস্তোরাঁয় বসে আছে, অন্য আরেক শ্রেণীর মানুষ রয়েছে যাদের সন্তানেরা খালি পায়ে বাইরে ঘুরোঘুরি করছে, তাই না? কখনো কখনো তাদের সন্তানেরা আপনার জন্য খাবার পরিবেশন করছে। আপনি আপনার বাচ্চার সাথে কথা বলেন এভাবে, এই তুমি কি একটু খাবার খাবে, একটু খাবার খাও। আর পরিবেশনকারী কোনো শিশু যখন আপনার কাছে আসে আপনি বলেন, হেই চা নিয়ে আয়, হেই এদিকে আয়। এভাবেই আপনি তাদের সাথে কথা বলেন। তো স্পষ্টতই আপনি তাদের সাথে সমান ব্যবহার করছেন না। কিন্তু সেই সমাজে এই কোরআন আসলো এবং বলল, যদিও এই শিশুগুলো এতিম, তুমি এরকম আচরণ করতে পারবে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আপনি তাদের সাথে এভাবে কথা বলতে পারবেন না। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমদেরকে সম্মানিত করো না। এতিমদেরকে সম্মানিত করা? আপনি কি বলছেন যে কাজের লোককে সম্মান দেখাতে হবে? আমি সম্মান প্রদর্শন করি এমন মানুষকে যে কমপক্ষে একজন ডাক্তার, কমপক্ষে তো তার একটা ডিগ্রি আছে যাতে সম্মান দেখাতে পারি। জানেন উম্মার আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি, অনেক সময় যখন আপনি নতুন কোনো স্থানে যান, মানুষ নিজের ব্যাপারে প্রথম কোন কথাটি বলে? সে কি অর্জন করেছে। আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল করিম, আমি একজন ডাক্তার, আমি এই হাসপাতাল প্রধান, এবং এটা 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 যোগ্যতার সম্পূর্ণ একটি তালিকা। আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি আমার কাছে আসলেন আর বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম এটা এটা, আমি এই মসজিদটি প্রতিষ্ঠা করেছি। ওহ কুল।
আমি চাই যে আপনি বিষয়টি জানেন। আমরা এরকম কেন বলি? কারণ কেন আপনি আমাকে সম্মান করবেন যদি না জানেন যে আমি কি অর্জন করেছি? আমাকে সম্মান করার আপনার কোনো কারণ নেই। কোরআন কি বলে? কোরআন বলছে যে এতিমদেরকে আপনার সম্মান করতে হবে। আল্লাহ বলেছেন যে প্রতিটি আদম সন্তানই সম্মানিত। আমি তাদের যোগ্যতা সম্পর্কে জানি না, আমি জানি না কোন পরিবার থেকে তারা এসেছে, আমি জানি না তাদের পেছনের ইতিহাস কি, তারা কি পোশাক পরেছে তাতে কিছু যায় আসে না। আমি তাদের গায়ের রং অথবা ভাষা, আঞ্চলিকতার পরোয়া করি না, তারা কোন গ্রাম থেকে এসেছে এগুলো কোনোটাই গুরুত্বপূর্ণ না। প্রতিটি আদম সন্তানই সম্মানিত, এটাই কোরআনে এসেছে। আপনি কিন্তু এখনও আপনার কল্পনা ব্যবহার করছেন। আপনি জাহিলি মক্কাতে রয়েছেন আর বলছেন এটা অদ্ভুত, সকলেই এখন সমান। ওকে, গৃহহীন এই পথশিশুটি আমার সামনে, এটা কোন ধরনের ধর্ম যা যুক্তিসঙ্গত না? কিন্তু আপনি চিন্তা করতে শুরু করলেন যে হয়তো এটা যুক্তিসঙ্গত, হয়তো সকল মানুষ আসলেই সমান, হয়তো এই শিরক এবং উপাস্যগুলো যুক্তিসঙ্গত না, হয়তো সত্য ধর্ম শুধু একটি, হয়তো সৃষ্টিকর্তা শুধুমাত্র একজন, তার কথা আমাকে আরেকটু শুনে দেখতে হবে। আর আপনি নীরবে এই মানুষটির কথা শুনতে শুরু করলেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তারপর আপনি সিদ্ধান্ত নিলেন যে আমার পরিবারের মধ্যে আমিই প্রথম ব্যক্তি হতে চাই উঠে দাঁড়িয়ে এটা বলার জন্য যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধু আপনার কল্পনাকে ব্যবহার করুন। যখন আপনি এটা করবেন, আপনার পরিবারের প্রতিক্রিয়া কি হবে? লক্ষ্য করুন, তারা নবীজিকে কি বলেছে? উন্মাদ। তারা বলবে, তুমিও তার সাথে থেকে উন্মাদ হয়ে গিয়েছ। দেখো সে উন্মাদ, কেউই তার অনুসরণ করে না, কেন তুমি তাকে অনুসরণ করছো? আমরা তাকে সম্মান করতাম এবং পছন্দ করতাম তার এই অদ্ভুত ব্যাপারগুলো প্রকাশিত হওয়ার আগে, কিন্তু স্পষ্টতই সে কোনো ধরনের সমস্যায় ভুগছে এবং মানসিক ভারসাম্য হারিয়েছে। আর তুমিও অকারণেই নিজের মানসিক ভারসাম্য হারাচ্ছ। তোমাকে স্বাভাবিক আচরণ করতে হবে। স্বাভাবিক অর্থ তোমাকে অন্য সকলের মতো হতে হবে, কারণ আপনি যদি অন্য সকলের মতো না হন তাহলে আপনি উন্মাদ। তো এই লোকগুলো, প্রথম মানুষগুলো যারা ইসলাম গ্রহণ করেছিলেন, জানেন তারা কি করেছিলেন? তারা অন্য সকলের সমর্থন হারাতে প্রস্তুত ছিলেন। তাদের অন্য কারো কাছ থেকে অনুপ্রেরণার প্রয়োজন ছিল না, অন্য কেউ তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছিল না। প্রকৃতপক্ষে সকলে তাদেরকে নিরুৎসাহিত করছিল। যখন তারা ইসলাম গ্রহণ করলেন, যেই মানুষগুলো তাদেরকে ভালোবাসত তারা অসন্তুষ্ট হয়ে পড়ল। যারা তাদের সাথে ব্যবসা করত তারা লেনদেন বন্ধ করে দিল। যারা তাদেরকে অনুকরণীয় হিসেবে দেখত এখন তারা তাদেরকে নিচু চোখে দেখে এবং তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলে। যাদেরকেই তারা ভালোবাসত বিনিময়ে তারা এখন ঘৃণা করে। তারা বিচ্ছিন্ন, একাকী এবং একঘরে হয়ে পড়ল। এমনকি এখানে শ্রোতাদের মধ্যে অনেক নমুসলিম ভাইদেরও একই অবস্থা। যারা অমুসলিম পরিবার থেকে এসেছেন এবং ইসলাম গ্রহণ করেছেন, তারা নিজেদের পরিবার থেকেও একই রকম অভিজ্ঞতার শিকার হয়েছেন। কিছু পরিবার বেশ ভালো, কিন্তু অন্যরা বলে, তুমি এটা কি করলে? তুমি পরিবারটা ভেঙে ফেললে। তুমি কেন স্বাভাবিক না? কেন তুমি এত অদ্ভুত? কেন তুমি শত্রু ধর্ম গ্রহণ করলে? এই ধরনের কথা তাদেরকে শুনতে হয়। কিন্তু তারা তাদের নিজ পরিবারের মাঝে সাবিক সাহাবিরাও তাদের নিজের পরিবারে সাবিক হয়েছিলেন। কোরআন আমাদেরকে সেই মানুষদের গুণাবলী সম্পর্কে শিক্ষা দিয়েছে যারা গোটা পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছিলেন। কারণ আমরা গর্ব সহকারে বলতে পারি যে এই কোরআন তেইশ বছর ধরে নাজিল হয়েছে এবং এটা গোটা পৃথিবীকে পরিবর্তিত করে দিয়েছে। পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে পৃথিবীর অনুসরণ করলে চলবে না, আপনাকে নতুন কিছু করতে হবে, না হলে এটা সম্ভব না। অন্য সকলে যা করছে তা আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। কোনো পরোয়া করবেন না, আপনাকে এটা করতেই হবে। আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং এটা করতে হবে। আপনি কোনো প্রথার অনুসরণ করবেন না, বরং আপনাকে প্রথা ভঙ্গ করতে হবে। আপনি নিজের মূলনীতি অনুসরণ করে চলবেন। আপনি সাবিক হয়ে উঠবেন। আর সাবিকদের সাথে কি ঘটে? সেই মানুষগুলো যখন শুরু করে, সকলে তাদেরকে কি বলে? উন্মাদ। সকলে তাদেরকে প্রত্যাখ্যান করে। সকলে তাদের সন্তানদেরকে এদের ব্যাপারে সতর্ক করে, এই মানুষগুলোর অনুসরণ করো না, তারা এমন কিছু করে যা অন্য কেউ করে না, এরা অদ্ভুত, এরা আজব। আর সাবিকুনরা যখন এই সকল সমালোচনা, এই সকল আক্রমণ, প্রতিনিয়ত নিরুৎসাহিত করা মন্তব্য এবং বর্জনের শিকার হয়, তারা নিজেদের অনুপ্রেরণাকে প্রভাবিত হতে দেয় না। তারা নিজেদের অনুপ্রেরণাকে প্রভাবিত হতে দেয় না। তারা এতে প্রভাবিত হয় না, বরং তারা সামনে অগ্রসর হতে থাকে। আর আল্লাহ এ ধরনের মানুষদের ক্ষেত্রে কি করেন? তিনি তাদেরকে পরীক্ষা করতে চান যে তারা কি আসলেই সাবিক হতে চায় নাকি অনুসারী হতে চায়। আর এক পর্যায়ে তারা সফল হন। অবশেষে আল্লাহ তাদেরকে বিজয় প্রদান করেন। আর যখন আল্লাহ তাদেরকে বিজয় দান করেন, জানেন কি ঘটে? অন্য মানুষরা তখন তাদেরকে অনুসরণ করে। এটাই আল্লাহর নির্ধারিত নিয়ম। এটা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতেই ঘটেনি, বরং এটা পৃথিবীতে সবসময়ই ঘটেছে। এটাই আল্লাহর নির্ধারিত নিয়ম। অদ্ভুত ধারণার অধিকারী এমন মানুষ রয়েছে।